Parallel স্পোর্টসে আপনাদের স্বাগত। আর আপনারা সকলেই জানেন যে আগামীকাল মোহনবাগান বনাম জামশেদপুর ম্যাচ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। তার আগে যুবভারতী ক্রীড়াঙ্গনেই প্রেস কনফারেন্সের আয়োজন হয়েছিল এবং সেই প্রেস কনফারেন্সে উপস্থিত ছিলেন কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস এবং তার সঙ্গে ছিলেন আনোয়ার আলী। এবং প্রেস কনফারেন্সে এসেই হাবাসের মুখে শোনা গেল খালিদ জামিলের প্রশংসা। তিনি জানালেন যে খালিদ জামিল নর্থ ইস্টকে যেভাবে সাপোর্ট করেছিলেন, যেভাবে কোচিং করিয়েছিলেন, সেটা সত্যি প্রশংসনীয়। তাই খালিদ জামিলের প্রশংসা তিনি এখনও করতে চান এবং এরপরেও জামশেদপুরেও যেভাবে খালিদ জামিল কাজ করছেন, টানা চার ম্যাচ আনবিটেন, সেটা সত্যি অভাবনীয়। পাশাপাশি হামিলকে নিয়ে প্রশ্ন ছিল যে হ্যামিল কতটা সুস্থ হয়ে উঠেছে, তার ইনজুরি কতটা আছে, সে কতটা সুস্থ। তার পরিস্থিতি সম্পর্কে হাবাস জানালেন যে হ্যামিল সুস্থ হয়ে উঠেছেন এবং তিনি তাকে স্কোয়াডে রাখবেন, তবে পুরোপুরি নব্বই মিনিট তিনি খেলবেন কিনা বা প্রথম একাদশেই একাদশে অবশ্যই প্রথম একাদশে তাকে রাখা হবে কিনা সেই বিষয়ে এখনও সেইভাবে নিশ্চয়তা দিয়ে যায়নি। তবে আঠারো জনের স্কোয়াডে অবশ্যই থাকবেন হ্যামিল।
Panic. Uh, Hamil is doing a good uh, job. I remember Hamil long time ago with, with job, uh, uh, good job in, in Northeast, and uh, we respect absolutely the opponent, but no panic. Panic only, I have panic to the to the date, and the date we have to prepare also. No? Uh, uh, set pieces. Mm, the, the best uh, way for no no concede goal in set pieces, no no commit foul, corner, et cetera. We have to, to be intelligent for that. Okay? But he have, uh, uh, they have good player in the set pieces, number ten, uh, French uh, player.
哎，我这里就很。
Hamil is okay. That is uh, sure the, he will be in the in the in the squad for the match. I recover and no problem. Okay.